নমস্কার বন্ধুরা, Arpitas vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে বর্ধমানের এক ঐতিহ্যবাহী 108 শিব মন্দির ঘুরে দেখাবো। বর্ধমান রেল স্টেশন থেকে মন্দিরের দূরত্ব 4 কিলোমিটার। বর্ধমান স্টেশনে নেমে বাস অথবা টোটোতে করে নবাবহাট স্ট্যান্ডে নামতে হবে। বাস ভাড়া 10 টাকা করে আর টোটো ভাড়া 20 টাকা করে নেবে। নবাবহাট স্ট্যান্ডে নেমে একদম সামনেই এই মন্দিরটি রয়েছে। আমি এই 108 শিব মন্দিরে চলে এলাম। জপমালার ন্যায় এই 108 মন্দিরটি প্রতিষ্ঠিত। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের এক ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরের গেট অতিক্রম করেই একটি বটগাছ রয়েছে। এই বটগাছের নিচে একটি শিবলিঙ্গ রয়েছে আর রয়েছে একটি বজরংবলী ঠাকুরের মূর্তি। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের বাঁদিকেই রয়েছে হস্তশিল্পের একটি স্টল। তো চলো বন্ধুরা, এই স্টলের ভেতরে কি রয়েছে আমি দেখে নিচ্ছি। এখানে পাথরের শিবলিঙ্গ রয়েছে, কাঠের তৈরি নানান সামগ্রী রয়েছে, পেতলের জিনিস রয়েছে, হাতের কাজের নানান সামগ্রী রয়েছে। জিনিসগুলো খুবই সুন্দর। তোমরা এই মন্দিরে ঘুরতে এলে এই স্টলে এসে তোমাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যেতে পারো। এখানে ঘর সাজানোর মাটির তৈরি নানান সামগ্রীও রয়েছে। এই স্টল থেকে বেরিয়েই এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের ওপরে রয়েছে শিব আর নন্দী ঠাকুরের মূর্তি। এর ভেতর দিয়ে ঢুকেই বাঁদিকে রয়েছে টিকিট ঘর আর জুতো রাখার জায়গা। এখানে মাথা পিছু 2 টাকা করে টিকিট কাটতে হয়। টিকিট কাটা আমার হয়ে গেছে। এবার আমি এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হলো মন্দির। সব মন্দিরগুলো একই আদলে তৈরি। এই মন্দিরটি সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। এখানে পুজোরও ব্যবস্থা রয়েছে। আমি এই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই হচ্ছে শিবলিঙ্গ। এখানে প্রতিটি শিবলিঙ্গই কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। প্রতিটি মন্দিরই একই আদলে তৈরি। প্রতিটি মন্দিরের ভেতরেই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। বর্ধমানের রাজমাতা বিষ্ণুকুমারী দেবী 1788 সালে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরগুলো অসাধারণ সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত। আমি তোমাদের প্রতিটি মন্দির ঘুরে দেখাচ্ছি।
প্রতিটি মন্দিরের প্রবেশদ্বারগুলো খুব ছোট, তাই এর ভেতরে মাথা নিচু করে প্রবেশ করতে হবে। এই হচ্ছে আরেকটা শিবলিঙ্গ। যতটুকু সম্ভব হচ্ছে আমি প্রতিটা মন্দিরের ভেতরের শিবলিঙ্গগুলো তোমাদের video করে দেখাচ্ছি। এই 108টা মন্দিরের প্রতিটি মন্দিরেই 108টা শিবলিঙ্গ রয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসে মন্দির চত্বরে 7 দিনব্যাপী বিরাট মেলা, প্রদর্শনী, সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এই মন্দিরে পুজো দিতে আসে। এই মন্দিরের পাশেই জলাশয় রয়েছে। এই জলাশয়কে কেন্দ্র করেই মন্দিরগুলো প্রতিষ্ঠিত হয়েছে। পাশে আবার উদ্যানও রয়েছে। নানান ফুল গাছ লাগানো হয়েছে, ফুলও ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। পুজো করার সময় এই জলাশয় থেকে জল নিয়ে শিবলিঙ্গে ঢেলে পুজো করা হয়। এখানে আবার খুব সুন্দর শিব আর গণেশের মূর্তিও রয়েছে। এখানে আরও মন্দির রয়েছে, তোমাদের মন্দিরগুলো ঘুরে দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরে আমি প্রবেশ করলাম। এই হলো শিবলিঙ্গ। সবগুলো মন্দিরেই একই রকমের শিবলিঙ্গ রয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখানেও খুব সুন্দর শিব, পার্বতী আর নন্দী ঠাকুরের মূর্তি রয়েছে। অসাধারণ কারুকার্য করা এই মূর্তিগুলো। তোমাদেরকে বাদবাকি আরও মন্দিরগুলো ঘুরে দেখাচ্ছি। এই হলো আরেকটা শিবলিঙ্গ। সব শিবলিঙ্গগুলোকেই এখানে পুজো করা হয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এখানে মন্দিরগুলোকে আবার নতুনভাবে রং করার কাজ চলছে। এই হচ্ছে আরেকটা শিবলিঙ্গ। চারিদিকে বিভিন্ন গাছপালা ও ফুল গাছ রয়েছে। মন্দিরের চারিদিকটা এতই সুন্দর যে মনে একটা আলাদাই শান্তি অনুভূতি হয়। এই হচ্ছে মন্দিরের জলাশয়। এখানে তোমরা এসে বসে বিশ্রামও করতে পারো। এই জলাশয়ের চারপাশ দিয়ে মন্দিরটি নির্মিত হয়েছে। আমি তোমাদের বাদবাকি আরও মন্দিরগুলো ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা মন্দির। আবার এপাশে একটি খুব সুন্দর বিষ্ণুদেবের মূর্তি রয়েছে। এপাশে আরও মন্দির রয়েছে, তোমাদের সবগুলো মন্দিরই ঘুরে দেখাচ্ছি। আর এ পাশের উদ্যানে প্রচুর সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে ফুলগুলো।
এ পাশে আরও মন্দির রয়েছে, তোমাদের পুরো 108টা মন্দিরই ঘুরে দেখাচ্ছি। এই হলো শিবলিঙ্গ। মন্দিরের ভেতরেই পাশের উদ্যানেই একটি খুব সুন্দর নন্দী ঠাকুরের মূর্তি রয়েছে। মন্দিরের মাঝে উদ্যানে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে খুবই অসাধারণ লাগছে। এদিকে আরও মন্দির রয়েছে। এই হলো মন্দিরের মাঝে জলাশয়। এই জলাশয়কে কেন্দ্র করে চারপাশে 108টা শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এখানে রয়েছে বিষ্ণুদেবের মূর্তি। এদিকে আরও মন্দির রয়েছে। আমি এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হলো শিবলিঙ্গ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এদিকে উদ্যানের ভেতরে খুব সুন্দর কারুকার্য খচিত রাম, সীতা আর বজরংবলী ঠাকুরের মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো পাথরের তৈরি। এপাশে আরও মন্দির রয়েছে।
এই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই হলো আরেকটা শিবলিঙ্গ। এখানে আবার নন্দী ঠাকুরের মূর্তিও রয়েছে। বাদবাকি মন্দিরগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি। এপাশের উদ্যানের মাঝে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এই মূর্তিগুলো সবই পাথরের তৈরি। এই হলো আরেকটা শিবলিঙ্গ। মন্দিরের এপাশে বিশ্রাম করার জন্য বসার জায়গাও রয়েছে। এই পুকুরের পাশে মন্দিরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এপাশের মন্দিরগুলো রং করার কাজ চলছে, তাই আর এর ভেতরে আমি প্রবেশ করলাম না। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ করা হয়। আর এ পাশে রয়েছে মানতী নন্দী পার্ক। এখানে নন্দী ঠাকুরের কানে যদি মনের ইচ্ছে বলা যায় তাহলে মনস্কামনা পূর্ণ হয়। এই হলো নন্দী ঠাকুরের মূর্তি। আর সামনে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, আর দুপাশে রয়েছে নন্দী ঠাকুরের মূর্তি। আর এটা হচ্ছে বটবৃক্ষ। এখানে একটা গাছ থেকে কাঠবিড়ালি বেরিয়ে এসেছিল, আমাকে দেখে পালিয়ে গিয়ে সেটা গাছে উঠে গেল। এই হলো বটবৃক্ষ। এখানে ভক্তরা এসে পুজো দিয়ে মনস্কামনা করে সুতো বেঁধে যায়। এই বটবৃক্ষের নিচে রয়েছে শিবলিঙ্গ। এগুলো ভক্তরা এসে পুজো করে যায়। এদিকে মাঝখানে একটা ছোট জলাশয়ও রয়েছে। আর এপাশে নানান দেবদেবতার মূর্তি কারুকার্য করা রয়েছে।
এখানে শিবলিঙ্গকে ঘিরে তিনটি নন্দী ঠাকুরের মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো সবই পাথরের তৈরি। এপাশে রয়েছে 108টা মন্দিরের 108টা ঘন্টা। আর এখানে রয়েছে 108টা মন্দিরের 108টা ঘন্টা। এখানে সবগুলো ঘন্টা বাজালেই 108টা মন্দিরের ঘন্টা বাজানো হয়ে যাবে। আর এ পাশটাতে শিব, পার্বতী ও নানান দেবদেবতার মূর্তি কারুকার্য করা রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, আমার 108টা মন্দির দর্শন করা হয়ে গেছে। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।